এই দেখুন বিস্কিটগুলো কত সুন্দর তৈরি হয়েছে আর শক্ত, আপনারা আওয়াজ শুনে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা একদম খাস্তা, কত সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা দশ মিনিটের মধ্যে বিস্কিট তৈরি করে নিতে পারবেন সেরকম একটা বিস্কিটের রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বিস্কিটটা তৈরি করব বাড়িতে কিছু থাকা উপকরণ দিয়েই। সেই উপকরণগুলো সবসময় আমাদের হাতের কাছে থাকে। তাহলে প্লিজ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি। এবার এই বাটিতে দেব আমি এই ছোট এক বাটি সাদা তেল, আর দেব এই বাটির এক বাটির একটু কম চিনির পাউডার। এই দুটো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি, একটা ক্রিমের মতো হয়ে গেছে। এবার দেব আমি স্বাদ মতো লবণ, আর দেব হাফ চামচ বেকিং পাউডার। হাফ চামচ দিলেই হবে। এই দুটো উপকরণ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর দেব ময়দা। আপনারা এখানে চাইলে কিন্তু গমের আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ময়দা দিচ্ছি, আর একটু দেব। ময়দাটা দেওয়ার পর ভালো করে এভাবে মেখে নেব। এবার আমি হাত দিয়ে মেখে নেব। মেখে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এটা কিন্তু আর জল দেওয়া যাবে না, এইভাবে মেখে নিতে হবে একটু শক্ত টাইপের। এটা আমি হাত দিয়ে খুব ভালো করে একটু সময় ধরে মেখে নেব। এটা আমি মেখে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা ডো তৈরি করে নেব গোল করে এভাবে। এই যে দেখুন মেখে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটা বিস্কিটের শেপে গোল গোল করে নেব। একই মাপে করে নিতে হবে। আগে গোল করে নেব আমি, লেচি কেটে নেব এইভাবে গোল করে। সবগুলো আমি একইভাবে গোল করে নেব এভাবে। সবগুলো আমি একই সাইজে করে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বাড়িতে হাত দিয়ে করেছি, যার জন্য একটু ছোট বড় হয়েছে কোনোটা হয়তো। এবার আমি বিস্কিটের শেপে করে নেব। এভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু গোল করে নেব।
এই যে দেখুন, এইভাবে করে নিতে হবে। এইভাবে একটু হাত দিয়ে চাপা দিতে হবে, এইভাবে একটু করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এই ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নেব। এইভাবে এভাবে খুব ঘন করে এইভাবে একটু কুচি কুচি করে দিতে হবে। এইভাবে দেখুন আমি দিচ্ছি, এইভাবে করে দিলে শেপটা খুব সুন্দর আসে। এইভাবে করে নিতে হবে। এই যে দেখুন আমি এইভাবে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনেও করে নিতে পারেন। আমি এই ডিজাইনটা করে নিয়েছি ছুরি দিয়ে। দেখলেনই আমি একটা কিভাবে করলাম। এইভাবে একইভাবে এবার আমি সবগুলোই কিন্তু করে নেব। আবারও একটা একইভাবে করে নেব। এই যে নিয়েছি, আবারও এটা ছুরির সাহায্যে এইভাবে করে নেব। ছুরির যেই দিকটা ধার রয়েছে সেই দিকটাতে করে নিতে হবে। এইভাবে এভাবে করে নিলে বিস্কিটটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখুন আবারও একটা করে নিয়েছি একইভাবে, সবগুলোই কিন্তু আমি এইভাবে করে নেব। দেখুন সবগুলো আমার বিস্কিটের শেপে করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা থালাতে ময়দা দেব, ব্রেড করে নেব এই থালাতে করে আমি ময়দাটা। এবার গোটা থাল আমি এইভাবে ছড়িয়ে নেব। ময়দাটা দেওয়ার জন্য কিন্তু ব্রেড করার সময় বিস্কিটটা খুবই ভালো হবে। এইভাবে ছড়িয়ে নিতে হবে পুরো থালাতে। এবার আমি বিস্কিটগুলো এভাবে ভালো করে থালাতে সাজিয়ে নেব। দেখুন সবগুলো আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে দেখুন সবগুলোই আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি একটু বালি দিয়েছি, বালিটা আমার একটু গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি এই থালাটা এখানে বসিয়ে দেব ব্রেড হওয়ার জন্য।
এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। এবার উনুনের আঁচটা আমি মিডিয়াম ভাবে একইভাবে আমি দশ মিনিট জাল করে নেব। এটা আমি দশ মিনিট ব্রেড করে নিয়েছি। এবার দশ মিনিট পর ঢাকা তুলে দেখে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে বিস্কিটটা। এবারে আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে। দেখুন বিস্কিটটা কত সুন্দর হয়েছে। এটা একটু ঠান্ডা করে নেব আমি, এখন তোলা যাবে না, অনেকটাই গরম রয়েছে। এটা হয়ে গেছে, হালকা ঠান্ডা হয়েছে, এখনো গরম রয়েছে অনেকটাই। এবার আমি তুলে নেব প্লেটে। এই যে দেখুন বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে, ভাবাই যায় না এত সুন্দর হয়েছে বিস্কিটগুলো। এবার সবগুলোই আমি তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন কত তাড়াতাড়ি বিস্কিটটা আমি তৈরি করে নিলাম। সত্যি একদিকে চা বসিয়ে কিন্তু এইভাবে বিস্কিট তৈরি করে নেওয়া যাবে। তাহলে বন্ধুরা দেখলেনই বিস্কিটের রেসিপিটা আমি কিভাবে করলাম। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।